শ্রমিক মালিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল শ্যামনগর গৌরীশঙ্কর জুট মিল। ন্যায্য বকেয়ার দাবিতে দীর্ঘদিন ধরেই মালিক পক্ষকে জানাচ্ছিলেন জুট মিলের শ্রমিকরা, কিন্তু তাতে কোনো কর্ণপাত করেননি মিল কর্তৃপক্ষ। আর যার জেরে শ্রমিকদের ন্যায্য বকেয়ার দাবিতে শ্রমিক বিক্ষোভ উত্তেজনা সৃষ্টি হলো শ্যামনগর গৌরীশঙ্কর জুট মিলে। আর এই বিক্ষোভে বন্ধ হয়ে গেল মিলটি। মূলত তাদের যে দৈনিক মজুরি তা অত্যন্ত কম, সে কারণেই ত্রিপাক্ষিক বৈঠকের মাধ্যমে তাদের দৈনিক মজুরি বৃদ্ধি হলেও তা এখনও কার্যকর করেনি মিল কর্তৃপক্ষ। মজুরির দাবিতে এই বিক্ষোভ শ্রমিকদের তারা ঘোষপাড়া রোডের ওপর অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। উত্তেজনা ঠেকাতে মিল চত্বরে আসে নোয়াপাড়া থানার পুলিশ। তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শ্রমিকদের দাবি, ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে তাদের এই মাইনে বাড়ানো হলেও মিল কর্তৃপক্ষ তাদের বর্ধিত টাকা দিচ্ছে না। স্থানীয় কাউন্সিলর তথা শ্রমিক নেতা পঙ্কজ দাস বলেন, মালিক কর্তৃপক্ষ কিছু গাফিলতির জন্য আজ শ্রমিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। আমি আশা করি দ্রুত সমস্যার সমাধান হয়ে।
বিক্ষোভটা শ্রমিকদের একদম যুক্তিযুক্ত বিক্ষোভ, কারণ আমাদের রাজ্য সরকার বহুদিন পর একটা ঐতিহাসিক ত্রিপাক্ষিক চুক্তি করেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মাননীয় শ্রমমন্ত্রী মলয় ঘটকের উপস্থিতিতে এবং আমাদের রাজ্য আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে একটা ঐতিহাসিক ত্রিপাক্ষিক চুক্তি হয় মালিক, সরকার পক্ষ এবং ট্রেড ইউনিয়নের মধ্যে। এবং সেইখানে দাঁড়িয়ে এই ত্রিপাক্ষিক চুক্তিতে এই প্রথম কতগুলো স্ল্যাবে ওয়েজেস বাড়ানো হয়েছে। আমরা আগে দেখেছি জুট মিলগুলো তো একমাত্র নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে ওয়েজেস বাড়তো, এই প্রথম দেখা গেছে যারা আমাদের পুরনো লেবার আছে, শ্রমিক আছে, তাদের ক্ষেত্রেও ওয়েজেসকে বাড়ানো হয়েছে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার কথা, কিন্তু এই জুট মিল কর্তৃপক্ষ গৌরীশঙ্কর তারা দীর্ঘদিন ধরে এটাকে ইমপ্লিমেন্ট করছে না।